নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব সেরা রূপকথার গল্প থেকে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের রাজকন্যা গল্পটি। এক রাজা, রাজার সাত রানী। কিন্তু তাহলে কি হবে? রাজার হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, ভাণ্ডারে মানিক, ঘরে ঘরে মতি মোহরের হাট। মন্ত্রী সিপাই সৈন্যে সামন্তে পূর্ব দক্ষিণ উত্তর পশ্চিম জুড়ে রাজার রাজত্ব। কিন্তু রাজার না আছে রাজপুত্র, না রাজকন্যা। রাজার মন অন্ধকার, সাত রানীর মুখ কালি, পাত্র মিত্র মন্ত্রী সামন্ত জনপ্রজার দিনে রাতে চোখ খালি। রাজপুরীতে দ্বীপ জ্বলতে জ্বলতে নিভে, রাজপুরীর শাঁখ বাজতে বাজতে থামে, পিঞ্জরে সুখ শাড়ি গাইতে গাইতে চুপ। মাস যায়, বছর যায়, যুগ যায়, কত যাগ যজ্ঞ পূজা আর্চা মন্ত্রতন্ত্র সব বৃথায়। কি করেন? রাজত্বের দক্ষিণে নীল সমুদ্র, পায়ের সোনার নুপুর মাথার হীরের মুকুট ফেলে দিয়ে নীল সমুদ্রের ঢেউয়ে নিয়ে রানীরা ধর্ণা দিলেন। নীল সমুদ্রের তপ্ত বালু, সাত দিন যেতে না যেতে রানীরা মরমর। উঠলেন না, না উঠেন না। রোদে তাপে রানীরা অঙ্গার হয়ে যান। তা দেখে পাখা মেলে এক নীল পাখি বললে, নীল আকাশে তারার বন, গায়ে মাখো চন্দন, চন্দনে চাঁদমুখ, রাজকন্যা অনুপম। তারায় ঝিকিমিকি রাত, সাত রানী চন্দন মাখেন। এ বছর যায় ও বছর যায়, হাওয়ায় ঠিঠি করে কাঁপেন। কিছু না, চাঁদমুখ রাজকন্যা কোথায়? তারামুখ রাজকন্যাও না। সাতমহলের আঙিনা ভাসে সাত রানীর চন্দন গলা চোখের জলে। যায় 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 রাত, এক রাত্রে এক চন্দন পাখির ডাক। রাজার কাছে খবর এলো ছোট রানী যে আঁতুড়ে। রাজপুরী জুড়ে শাঁখ দামামা, দ্বীপের সার মশালের কাতার, শুল তরোয়াল ঝনঝন, সিপাই মন্ত্রী খাড়া হয়ে দাঁড়ায়। মন্দিরের ঘণ্টা বাজে, ফুরায় না। ছয় রানী যে ছোট রানীর আতুর ঘরে। কি কি ধাইদাসীরা সরে বসে। ছয় রানী মাথা হেঁট করেন, না ওঙ্গা ওঙ্গা, না চাঁদমুখ তারামুখ, এক কাঠের পুতুল, বিচ্ছিরি কালো কাজল লেপা কাঠের পুতুল। বাদ্য বাজনা থেমে যায়, লোকের মুখ নেমে যায়, ওষ্ঠে আঙ্গুল দিয়ে রাজা ফিরে যান। রাজসভায় বসেন না। জ্যোতিষীর সভায় বসে রাজা বলেন, এ কি? আঙ্গুলে গণেন, কোটিতে গণেন, গণে পেতে জ্যোতিষীরা বললেন, মহারাজ, নীল পাখির কথা মিথ্যে হয় না। যাই হোক, রাজকন্যা কালো কালোটি হোক, কাঠের হোক, এই রাজকন্যা একদিন না একদিন জিওবে। ছোট রানীমার মহল ঘিরে ফুলের মালা দিন।
রাজা বসে থাকেন, কি করেন রাজা তাই দেন। কাঠের কন্যা না জিওলেই বা কি, জিওলেই বা কি, পুতুল তো পুতুল, মানুষ তো আর হবে না। মনের দুঃখে রাজা রাজত্বের বাদ্য বাজনা আর বাজল না, পুরীর পঞ্চদ্বীপ আর জ্বলল না। সাত রানী সুখসারি উড়িয়ে দিলেন। তা কোন যুগে কোন জন্মে যে কাঠের পুতুল আবার জিওবে কেই বা জানে। কেবল ছোট রানীর মহলে কাঠের রাজকন্যাকে ঘিরে রইল ফুলের মালা। আর রাজা দেশে দেশে দূত পাঠালেন, যে রাজপুত্র জিওবে এই রাজকন্যা, রাজকন্যা আর রাজার রাজত্ব সেই পাবে। দূত যায়, যায় তো যায়। রাজত্ব শুনে রাজপুত্রেরা এগোয়, কাঠের রাজকন্যা শুনে কেউই আসে না। দূত হয়রান। এক ময়ূরপঙ্খীতে বাঁশি বাজিয়ে ভাসে এক রাজপুত্র। দূতের কথা শুনে সেই রাজপুত্র বাঁশি থামালো। রাজপুত্রের ধন ঐশ্বর্যের সীমা নেই, কিন্তু না আছে তার রাজত্ব পূবে না উত্তরে। রাজপুত্র বললে, আচ্ছা। ভাণ্ডার ভেঙে রাজপুত্র ধনরত্ন বার করে কোথায় আছে ওষুধ বিষুধ, কোথায় মন্ত্রতন্ত্র, মণি চাও হিরে চাও দিব, কাঠের রাজকন্যাকে জিইয়ে দাও। ময়ূরপঙ্খী ভরে ওষুধ নিয়ে দশ দল যোগী জ্যোতিষী নিয়ে রাজপুত্র গেল। ওষুধ মেখে এক হাত কাঠের পুতুল দুই হাত উঁচু হলো। মন্ত্রের শব্দে পশু পাখি দেশ ছাড়ল। রাজা রানী জন পরিজন কালা হয়ে গেল। তা তো হলো। তিন বছর তেত্রিশ দিনে কাঠের পুতুল হাও করলে না, নাও করলে না। ধ্যাত বলে রাজপুত্র সব ফেলে টেলে ময়ূরপঙ্খী ভাসিয়ে দিলে। দূত তবু যায় দেশের পর দেশ। শান তরোয়াল পরখ করে এক রাজপুত্র দাঁড়িয়ে এক পাহাড়ের উপরে। রাজপুত্রের তেজে চারিদিকে রাজ্য থরথর। দূতের মুখে শুনে রাজপুত্র আশ্চর্য হয়ে বলল, আচ্ছা। সব রাজা রাজপুত্রকে জড়ো করে রাজপুত্র বললে, কত মানুষ জিয়ে মরে আমার কথায়, কাঠের রাজকন্যা কিসে জিওবে সন্ধান দাও। এক রাজা বললেন, শুনেছি চম্পক বনে এক রাজহাঁস, তার কপালে এক তিলক, সেই তিলকে তিলক দিলে কাঠের কন্যা জিওয়। যত রাজা রাজপুত্র সৈন্য সামন্ত দলবল নিয়ে রাজপুত্র চলে, কোথায় চম্পক বন? সাত বৎসর সাত মাসে কত রাজা রাজত্ব উজাড় গেল। চম্পক বন থাকে তো হাঁস থাকে না, হাঁস থাকে তো চম্পক বন নেই। শেষে এক বনের হাঁস কেটে নিয়ে রাজপুত্র দলে বলে এলো রাজকন্যার দেশে। ভয়ে রাজা অস্থির। কন্যার ঘরের ফুলের মালা খুলে ফেললেন। খুললেই কি, হাঁসের ঠোঁট কেটে রাজপুত্র দলবল সঙ্গে তিলক পরিয়ে দেন রাজকন্যার কপালে। সাত সাত তিন সাত দিন বাহান্ন রাত আছে আর থাকে, যে কাঠ সে কাঠ। হট বলে রেগে গিয়ে রাজপুত্র পুরীর সাতচূড়া ভেঙে ফেলে পুকুর সায়ার বুজিয়ে তার উপর দিয়ে ফিরে চললে দলে বলে।
চুপি চুপি যায় দূত, ছোট্ট ফুলের বন, ফুল হাতে এক রাজপুত্র বেড়ায় ঘুরে। ফুল বনে আর রাজপুরী জুড়ে পাখির গান, লোকজনের কলরব। দূত মাথা নোয়ায়। দূতের কাছে সব শুনে টুনে রাজপুত্র বলে, আচ্ছা। রাজ্যের লোকজন পাক পাখালি খায় দায়, হাসে খেলে গান গায়। রাজপুত্র বলে, আহা, কাঠকন্যার রাজ্য কাঠ হয়ে থাকবে? রাজপুত্র সাথী ডাকে, বন্ধু ডাকে। সাথীরা বলে, গাছের ফুল গাছের ফল ধান শস্য বিলিয়ে দাও। বন্ধুরা বলে, রাজভাণ্ডার বিলিয়ে দাও। বলে রাজপুত্র, গায়ে রক্ত বিলালে যদি জিয়ে তাও দিই। চলে রাজপুত্র কাঠকন্যার দেশে। তিন তেরো ছত্রিশ বছর যায়। সে দেশের লোক তখন খায় দায় ঘুমায় গান গায় গান গায়। কাঠকন্যা জিয়ে না। পদ্মপাপড়ি ভরে বুকে রক্ত চিরে দেয় রাজপুত্র, কাঠকন্যাকে স্নান করাও। স্নান আর টান। গ্রীষ্ম আসে, বর্ষা আসে, যায় শরৎ যায় শীত, কাঠকন্যা কাঠকন্যা। যাক, নিঃশ্বাস ছেড়ে মুকুট নুইয়ে সাথী বন্ধুর সাথে রাজপুত্র ফিরে গেল আপন রাজ্যে। দূত চলে। এক সাদা ঘোড়া টকবক ঘুরিয়ে ঘোড়া রাজপুত্র থামে। কে তুমি? মাটি ছুঁয়ে দূত অতিথি মুখ খোলে। শুনে সব রাজপুত্র মুকুট হাতে নামিয়ে বলে, এই রাজপুরী থাক, রাজত্ব থাক। শেষে রাজপুত্র বলে, চলো। দূত তাকে উঠতে চায়, রাজপুত্র তাকে ঘোড়ায় তুলে ঘোড়া ছুটালে কাঠকন্যার রাজ্যে। রাজপুত্র না রাজপুত্র, সে রাজ্যের লোকে দেখে বলে, কোন হয়তো সিপাই। রাজা বলেন, মুকুট দেখি। মুকুট দেখে রাজা তার হাত ধরে নিলেন রাজপুরীতে। রানীরা বলাবলি করেন, সৈন্য নাই কিসের রাজপুত্র? জন পরিজন লস্করে বলে, এ কেমন রাজপুত্র? রাজপুত্র দিনের বেলায় হাঁটা পথে মাঠে বেড়ায়, ঘোড়ার পিঠে পাহাড়ে যায়, আর নদীর ধারে গাছের ছায়ায় বসে। রাজপুত্র ঢেউয়ের কাছে বাঁশি বাজায়, না কারুর কাছে যায়, না কথা না বার্তা। রাতের জ্যোৎস্নার আধারে রাজপুত্র কাঠকন্যার ঘর পাহারা দেয় তরোয়াল খুলে। জলে চার সারি দ্বীপ, কাঠকন্যার ঘরে কাঠকন্যা আর ফুলের মালা। রাজপুত্রের চোখে ঘুম আছে কি নেই কে জানে। এক বছর যায়, দু বছর যায়, তিন বছর যায়, পাঁচ বছর যায়, না ডাকতে ভোরের পাখি তিন সারি দ্বীপ হাওয়ায় নিভে যায়। পাহাড় ঘুরে রাজপুত্র দেখে বাতি নিভে। রাজপুত্র বাতি জ্বালে, রোজ রোজ হাওয়ায় বাতি নেভে, রোজ বাতি জ্বালে রাজপুত্র। বাতি জ্বেলে রূপোর কপাট রাজপুত্র আড়াল করে দেয়, তবু নিভে। বাতি নিভে আর দুসারির চন্দন গাছের হাওয়া সরসর সর করে। নিশ্চুপ থাকে রাজপুত্র। দুই নতুন তরোয়াল খাপে তুলে রাজপুত্র পাহারায় চলে পরদিন। চাঁদ ঢলে পড়ে, ভোরের ফুল কুড়ি না দিতেই এক সারি বাতি নিভে যায়, তরোয়াল খোলে, আস্তে পাহারায় থাকে রাজপুত্র। ঘরে আসতেই ঘিয়ের পঞ্চদ্বীপ নিভাইকে টুকটুকে একখানা হাত। রাজকন্যা আর কিসের কাঠের পুতুল? শিশির ধোয়া ফুলের চাঁদ জল জল, মুখে রাঙা রোদ গলে পড়ে রাজকন্যার। ডাকে পাখি, ফোটে ফুল, সোনার রং আকাশে ভরে, গন্ধ বাতাস থই থই করে। নীল কাজল দেশ, সৈন্য সামন্তের নিশান ওড়ে। কে গিয়েছে? সমুদ্রের নীল পাখি সুর দেয়। রাজপুত্র রাজকন্যা হাসে কোথায়? অরুণালোর দেশ। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।